আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাবো কুমিল্লা দেবিদ্বার একটি গ্রাম বিনাইপাড়। বিনাইপাড় এলাকার যেই ফসলি জমি রয়েছে, যে ফসলি জমিতে কৃষকরা যেই ধান ফসল করেছে, সেই ধানগুলো কেটে তাদের মাড়ি দিয়ে গোলায় ওঠানোর জন্য তারা যেই পরিশ্রমটি করছে সেটি আমি আপনাদের সামনে তুলে ধরব এখন এই ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে ডিসেম্বর মাসের দিকে, খুব কুয়াশা। আমি আপনাদেরকে দেখাচ্ছি শীতের সকাল, সবাই মানে কুয়াশার মধ্যে ধানের কাছে ধান কাটার জন্য আসছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রামের মানুষেরা কাজ করছে, সকাল সকাল ঘুম থেকে উঠেছে। কৃষকেরা দল বেঁধে ধান খেতে তারা ধান কাটছে, মুঠা করে করে এক জায়গায় রাখছে। দেখতে পাচ্ছেন মেয়েরাও কাজ করছে, নারী পুরুষ সবাই মিলেই কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব ঠান্ডা পড়েছে শীতের সকাল, তারপরেও ওনাদের ঠান্ডা লাগছে না, কারণ কাজ করলে আসলে ঠান্ডা লাগে না। তো আপনাদেরকে দেখাচ্ছি এখানে ধান কেটে মোটা বেঁধে রেখেছে সকল, এগুলো নিয়ে যাবে যে জায়গায় মাড়ি দেওয়া হয়, মানে ধানের যেই খের থেকে ধানগুলো বের করে নিয়ে আসবে সেই কাজগুলো করার জন্য ওইখানে নিয়ে যাবে। এখন ধান কেটে এক জায়গায় রাখছে, এগুলো মোটা বেঁধে ওইগুলো নিয়ে যাওয়া হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পাখি রয়েছে কালো রঙের, পাখিটির নাম আমি জানি না, আমাদের দেশীয় পাখি। ধান যখন কাটছে বিভিন্ন পোকা বের হচ্ছে, আর এই পোকাগুলো এই পাখিগুলো খাচ্ছে, মানে ধানের ক্ষেতের থেকে যে পোকাগুলো বের হচ্ছে সে পোকাগুলোকে এরা খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি বিশাল ধান ক্ষেতের মাঠ, মানে বিল, বিলের থেকে ওরা ধান কেটে নিয়ে আসছে। এখন ধান কাটা শেষ হয়েছে, এখন দেখতে পাচ্ছেন বিয়াগুলো মোটা করছে, মোটা বেঁধে তারপরে তারা নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখন আনার জন্য মাথায় করে বোঝা করে আনার জন্য ওঠাচ্ছে। দেখছে একজন আরেকজনের মাথার উপরে বা ঘাড়ে দিচ্ছে ধানের ইয়াগুলো, এগুলো নিয়ে আসতেছে এক জায়গায়। ধান ক্ষেতের থেকে এগুলো নিয়ে আসা হচ্ছে। এগুলোকে পরবর্তীতে এগুলো থেকে আপনার ধান বের করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকেরা খুব আনন্দে কাজ করছে। এখন দেখতে পাচ্ছেন যে ধানগুলো কাটা হয়েছে, সেই ধানের ক্ষেত থেকে আবার ধানগুলো বের করে নিয়ে আসা হচ্ছে মেশিনের মাধ্যমে। আগে তো এগুলোকে হাতে বাইরে বা গরু দিয়ে করা হতো, এখন মূলত মেশিন দিয়ে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সকলেই কাজ করছে, নারী পুরুষ সবাই মিলে মিলে কাজ করছে। বিল কি বিল আপনার ধানের সবাই কাজ করছে, দেখতে পাচ্ছেন নারী পুরুষ একত্র হয়ে।